আবার আইস।
আমি বিলাই বুঝতেছি, আমার বিলাইটা আমি পাই না, ছোট বিলাইটা। আমি আছি বেড়াই আইছি বাইরেতে, হ্যাঁ ভালো হয়েছে, গান হচ্ছে। তুমি এনে কথা বলছো, তোমার এনে কেউ কইছে তুমি কে? আমি কি ভালো, আমি কি কইছি? আমি কে?
কি নাই কেমনে একলা করলে কেমনে একলা লাগছো কি লিগা?
আমি এনে আজকে 5-6 বছর ধরে থাকি, আমি থাকি না।
এই মহিলা কিন্তু যায় আগে লাগতেছে আর আগে উল্টা পাল্টা কথা বলতেছে।
না, এই যে বুড়া মহিলা, আমগো যে বুয়া ছিল, এই মহিলাই আগে লাগছে, এই মহিলা
আগে লাগছে ওই মহিলা কুত্তার লয়া বিচার দিতেছে কুত্তা বিলাই নিয়ে, কিন্তু এই মাইয়া আয়া মাঝখান দিয়ে আবার ঝগড়া লাগানো শুরু করে দিছে।
না, আগের থেকে মনে হয় লাগানো ছিল।
লাগানো ছিল না, মাইয়া খাপ পাইতে ছিল ঝগড়া করার লেগে।
আজকে না, আজকে না, মানে আরো আগের থেকে মনে হয় লাগানো ছিল।
হইতে পারে ওরা তো বিলাই পালে না, ওগো গায়ে লাগছে জিনিসটা।
হ হ হ হ আরো আগের,
এর লেগে কইছে বিলাই রেখে আপনার ঘরের সামনে খাওয়া দেন, এক কথা দুই কথা লাগে গেছে। এই মাইয়া যাত্রার যে হাবি যাবি কইতাছে
হ্যাঁ, আরো আগের থেকে লাগানো ছিল, সেইটা আজকে প্রকাশ পাইছে আর কি, আজকে সুযোগ মতো প্রকাশ করছে।
উল্টা পাল্টা যত আজেরা কথা পর বেড়ায় দিছে যে কয় কি তো মাসা শুরু করতে তো আপনি আমার মায়ের করবেন আমার সামনে, আমি কিছু করবো না, বাপ কলোনিতে আইসিস না হ্যান ত্যান।
আমার বিলের মতো আমি কইতে পারবো আপনারা কুত্তা পালেন, আপনাকে কুত্তা লিগে মায়া আমার বিলে আগে মতো আমি কাপ দিয়ে দিছি, খাই কয় কম জানলা দিয়া যাওয়া যায় না, খান দিয়া যাওয়া যায় না, তাও আমি কিছু
না, এই যে বুয়া যা ছিল আমগো না, এই মহিলা একটু বেশি ইদানিং একটু বেশি ইয়া করে।
ওই যে কুত্তার জুতা মুতা লয়ে যায় না, এর লেগে কুত্তার গন্ধ গন্ধ কয় আবার এর লেগে।
হ্যাঁ হ্যাঁ।
কথা শেষ করে।
ঘরে
আগে পরে ঠেস মারে, আগে পরে ঠেস মারে, খাই বলে তুই এনে কে?
মুরব্বি কি মুরব্বি, দেশি না কেশি না।
বিবেক থেকে কথা কওয়া দরকার।
না, মাইয়া বেশি বেয়াদবি করে লাইছে, তো মুখে মুখে বেশি কথা বলে। আমার নিজেরই মন চাচ্ছে একটা থপ্পড় দেই মায়ের।
এই যে মা যে লাগতেছে, এই যে এইটাই ওর মা, এই যে লাল ড্রেসটা না?
এইটা ওর মা, কিন্তু লাগছে এই মায়ের।
হ্যাঁ হ্যাঁ, না এটাই মারা, এই এই শাড়ির নামই বৃষ্টি।
না না, আমি তো শুনতে উত্তর দিতেছি, আবার আমার সামনে
দেখ বৃষ্টির মা গেছে কেন, ওনাদেরও থামা উচিত।
কি করবো তোরা, আবার কি করবো তোরা, আবার কি করবো এমন ভাব ওর লাগে সবই না আমার, ওর লাগে।
ওই গেছে গা ঘরে।